গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি মোটামুটি চলে যাচ্ছে আমার দিনগুলো, না তাই বলে সোনামার দিন কিন্তু ভালো যাচ্ছে না সত্যি। মেয়েটা এমনিতেই অনাথ ছিল নাকি যা শুনেছি, তো সেখান থেকে ওই কুড়িয়ে টুড়িয়ে নিয়ে আসা মেয়ে, আর কে বা ভালোবাসবে বলো না। রোহনের এখন একদম সময় নেই, রোহন এখন উঠছে, উঠতে উঠতে এদিক ওদিক সেদিক চলে যাচ্ছে, কিন্তু বাচ্চাটার প্রতি এতটুকুনি ওর মায়া মমতা নেই। একদম ঠিক বলেছো তোমরা, একদম তোমাদের সাথে আমি 100% সহমত। তার সাথে সাথে এর বাড়ি তার বাড়ি বাচ্চা রেখে চলে যাওয়া কোনো মানে হয় বলো তো? একদম মানে হয় না। আর পরের বাড়ির বাচ্চা দেখবেই বা কেন, অন্য বাড়ির লোকরা কেনই বা দেখবে? তো যাই হোক, সেখান থেকে সোনামাকে দেখলাম না, সত্যি খুব খারাপ লাগছিল গো। তোমরা যারা কমেন্ট করেছো না, তোমরা একদম ঠিক কমেন্ট করেছো যে সোনামার কি একটা সোয়েটার জুটলো না। আসলে মা না থাকলে কি হবে বলো? যে বাচ্চাটার মা নেই ছোট থেকে, সেই বাচ্চাটাকে দেখাশোনার করার কার কার এত দায় পড়েছে বলো তো? কার এত দায় পড়েছে? লিসান আর লিসানের পরিবারের কি দায় পড়েছে যে সোনামাকে একেবারে জামা কাপড় পরিয়ে, সোয়েটার পরিয়ে, সাজিয়ে গুজিয়ে খাইয়ে রোজ রোজ স্কুলে পাঠানোর? না, কোনো দায় নেই। তারপরেও কিন্তু লিসান আর লিসানের পরিবার করে, সত্যি বলছি, কেউ করে না, কেউ না। তো যাই হোক, কালকে সোনামাকে দেখলাম সব বাচ্চার গায়ে সোয়েটার, সব মাথায় টুপি পর্যন্ত দেওয়া, কিন্তু সোনামা ওই একটা গেঞ্জি এখান দিয়ে নেমে যাচ্ছে, ওখান দিয়ে খুলে যাচ্ছে, ওর মাটা গেঞ্জি পরে, চুলটাও ভালো করে আঁচড়ানো নেই, ওই অবস্থায় বসে পড়েছে স্কুলে গিয়ে। কি ছাতা স্কুল পড়ছে ও ভগবান জানে, অর্ধেক দিন স্কুলেই যায় না, পড়াশোনা করে না, আমি জানি না ওর যে কি ভবিষ্যৎ। পাশের বাড়িতে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তাই জন্য একটু আওয়াজ হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? ওই দেখো ভ ভ করছে। তো যাই হোক, সত্যি সোনামাকে দেখে কালকে মনটা খুব খারাপ হয়ে গেছে। বাবা নেই তো, বাবা তো উড়ে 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 বেড়াচ্ছে, বাবার তো কোনো মানে মাথাতেই নেই যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, বাবার মাথার মধ্যেই সেটা নেই। কি যন্ত্রণা বলো। তো যাই হোক, সেই অবস্থায় সোনামাকে ফেলে রেখে দিয়ে কোথায় ঘুরতে গেছে ভগবান জানে, কার সাথে গেছে কে জানে, আর টাকাই বা পাচ্ছে কোথায়? হ্যাঁ, এই টাকাই বা পাচ্ছে কোথায়? আজকে আমি ছাড়বো না রোহনকে, আজকে আমি ছাড়বো না তো ছাড়বোই না। রোহনকে আজকে একদম ছাড়া নেই। বাপরে বাপ। এবার আমি যেগুলো বলবো তোমরা আমার সাথে একমত কিনা আমাকে একটু জানিও তো, সত্যি বলছি। দেখো এই যে রোহন, আমরা প্রথম থেকে দেখে এসেছি বাচ্চাটাকে কুড়িয়ে নিয়ে এসে মানুষ করছে, দেখেছো তো তোমরা সবাই, দেখেছো দেখেছো দেখেছো। কিন্তু না, কিন্তু না, এটা রোহনের নিজের বাচ্চা, নিজের বাচ্চা। কিন্তু ওইটা রোহনের নিজের বাচ্চা গো, নিজের বাচ্চা। গোপন সূত্রের খবর আমার কাছে চলে এসেছে, ওইটা রোহনের নিজের বাচ্চা। হ্যাঁ গো, ওর না বউ আছে, একটা না দুটো আছে এরকমই শুনলাম। আর তার সাথে ওর যে আসল বউ, মানে সোনামার যে মা, তাকে নাকি ভীষণ মারধর করতো, সেই জন্য সে চলে গেছে, আর এই বাচ্চা ফেলে রেখে দিয়ে চলে গেছে। তাই জন্য সোনামার প্রতি কোনো রকম কিচ্ছু নেই এই রোহনের, কিচ্ছু নেই। তাহলে বলো আমরা ভালোবেসে কি করব? আমরাই বা ভালোবাসতে যাব কিসের জন্য ওই বাচ্চাকে বলো দেখি?
এত মানুষ ভালোবাসে, লাখ লাখ মানুষ সোনামাকে ভালোবাসে, কিন্তু না, এবার সবার ভালোবাসা আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই না? বাবা মাই ভালোবাসে না বাচ্চাটাকে, বাবা মাই দেখে না একটা অনাথ শিশু। তো কি করব বলো? এত সুন্দর মায়াধারী একটা মুখ, কিন্তু দেখো আস্তে আস্তে মানুষের মন থেকে সোনা মাও মুছে যাবে। কেন যাবে বলো? কারণ ওর বাবা তো ভিডিওই দেয় না, অন্য লোক ভিডিও দেয়। এতদিন ওর বন্ধুরা দিত, এখন বন্ধুদেরটা বন্ধ হয়ে গেছে, এখন দিচ্ছে ওই লিসান। আর লিসানই বা কতদিন দেবে বলো, কতদিন দেবে লিসান? আমরা লিসানের চ্যানেল থেকে কেনই বা দেখবো? আজকে আমি রোহনের বিরুদ্ধে, একদম রোহনের পক্ষে আমি যাবই না। তো শুনলাম রোহনের নিজের বাচ্চা, সেই বাচ্চা বাড়িতেই মানুষ হচ্ছে, কিন্তু না ঠাকুমা দেখে না দাদু দেখে, মানে রোহনের বাবা মাও দেখে না, বাচ্চার ঠাকুমাও দেখে, দিদা দাদুও নেই, বাচ্চার মা নেই, বাচ্চাকে কেউ দেখে না। বাচ্চাটা ওরকম অনাথের মতন ঘুরে বেড়ায় গো, কি বলবো বলো, সত্যি খারাপ লাগে, বাচ্চাটার জন্য খারাপ লাগে, কিন্তু আমাদের কিছু করার নেই, কিছু করার নেই, কি করবো বলো। লিসান দেখছে বলে তাই, যেদিন লিসানের পরিবার বলবে, বউ বলবে যে দেখো আমারও তো ছেলেরা বড় হয়েছে, এবার আমি কি করে ওকে সামলাবো, তখন থেকে সোনামা এই মাঠে ঘাটে ঘুরে বেড়াবে, কে দেখবে? বাবা তো ঘুরে ঘুরে উড়ে উড়ে বেড়াচ্ছে, বাবার তো কোনো নিজের প্রতি যত্ন নেয় না। শুনেছিলাম তার নাকি বিশাল একটা অসুখ হয়েছে। হ্যাঁ, এই অসুখ নিয়ে কথা বলতে গিয়ে দুটো কথা তো আমাকে বলতেই হয়, তাই না? কি বলবো, অসুখটা আদৌ হয়নি জানো, রোহনের কোনো অসুখ হয়নি। রোহন মিথ্যে কথা বলে এই সব মহিলারা, আসলে ওই সোনামাকে যারা ভালোবাসে, রোহনকে যারা ভালোবাসে না, তাদের বেশিরভাগই হচ্ছে মহিলা। আর কিছু কিছু মহিলা আছে আবেগে ভেসে পড়ে, বুঝেছো, এই আমার মতন। তো এই যে বাচ্চাটাকে ভালোবাসে, রোহনকে ভালোবাসে বলে তারা একেবারে মানে জান প্রাণ এক করে দিতে পারে। সত্যি বাবা, ভালোবাসার বলিহারি। তো এইরকম একটা ছেলেকে কেউ ভালোবাসে না। আমি আর রোহনের পাশে নেই, একদম পরিষ্কার তোমাদের বলে দিলাম। তো এই ছেলেটা কি অসভ্য, কি অসভ্য, লোকের কাছ থেকে মিথ্যে কথা বলে লাখ লাখ কোটি কোটি টাকা তুলে ফেলেছে। বলো তোমরা কেউ সাপোর্ট করবে আর এরপর রোহনকে? আমি তো করব না। তো সে এর কাছ থেকে টাকা, ওর কাছ থেকে টাকা, তার কাছ থেকে টাকা, প্রচুর গরিব মানুষ, প্রচুর ছেলেরা কাজ করে করে টাকা রোজগার করে মাকে একটু হাত খরচের টাকা দেয়, সেই টাকাটা পর্যন্ত সেই মহিলা এই রোহনকে ভালোবেসে দিয়ে দিয়েছে, বুঝলে? 10,000 টাকা, চারটিখানি কথা নয় বাবু। তার নাম কি? মি দিয়ে নাম, পুরোটা বললাম না। হ্যাঁ, না না বলার কিছু নেই, কারণ সোশ্যাল মিডিয়ায় ওই নামটা এখন ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, কারণ একটা চ্যানেল থেকে সেই খবরটা আমাদের কাছে সবার চলেই এসেছে, সবাই তোমরা দেখেছো, আমিও দেখেছি। নাম তার মিঠু বিশ্বাস। বাবা মিষ্টি নাম মিঠু। হ্যাঁ, আমরা টিয়া পাখি টিয়া পাখির এরকম নাম রাখি না, মিঠু। হ্যাঁ, ও বলবে মিঠু। তো যাই হোক, সেই রকম মিঠু দিয়ে আমাদের কি করেছে, খুব কষ্টে সংসার চলে, বুঝেছো? খুব কষ্টে সংসার চলে। ছেলেরা ওই মাকে হাত খরচের টাকা দেয়, সেই টাকা উনি জমিয়ে জমিয়ে 10,000 টাকা করে ফেলেছে। বিশ্বাস করো, আমায় যদি কেউ টাকা দিত না, আমি যে কবে 10,000 টাকা করতাম ভগবান জানে। তার মানে ছেলেরা ভালোই টাকা দেয়, না হলে 10,000 টাকা জমিয়ে ফেলা চারটিখানি কথা নয়। সেই মিঠুদি রোহনের কথায় এত ইমপ্রেস হয়ে গেছে যে রোহনের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই হয়েছে, তাই হয়েছে, সেই হয়েছে, করতে করতে রোহন 10,000 টাকা চেয়েছে, দিয়েও দিয়েছে, ভাবো একবার, দিয়েও দিয়েছে। কিন্তু হ্যাঁ, এই দেওয়ার সময় কোনো লোকজন সাক্ষী ছিল না গো, কোনো লোকজন সাক্ষী ছিল না। কিন্তু এখন তার হঠাৎ মনে হয়েছে আমি টাকাটা ফেরত নিয়ে নেব, রোহনের কাছ থেকে আমি টাকাটা ফেরত নেব। রোহন টাইমে টাকা দেয়নি, রোহনের এটা অন্যায়, বাজে ছেলে তো, একদম বাজে ছেলে, তাই জন্যই কিন্তু টাকাটা ফেরত দেয়নি, বুঝেছো? আর সেই ফেরত না দেওয়াতে সেই মিঠুদি কি করেছে, একজনের কাছে, মানে রোহনের খুব প্রিয় বন্ধু, হ্যাঁ রোহনের খুব প্রিয় ভালো একজন বন্ধু, সোশ্যাল ওয়ার্কার, সমাজ সেবক, ইংরাজি জানে, সেই রকম একটা ছেলের কাছে কল রেকর্ডগুলো দিয়েছে যে ভাই আমার সোনার ছেলে, ভাই না তো ছেলে, তুমি ছেলে, ও ভাই তুমি এই কল রেকর্ডগুলো ফাঁস করে দাও বলে, মানে উনি টাকা পাচ্ছে না, রোহনের কাছ থেকে টাকা পাচ্ছে না, একটা টাকাও পায়নি, 10,000 টাকা দিয়েছে, এক টাকাও পায়নি। সেখান থেকে রোহনকে বদনাম করার জন্য এই মিঠু বিশ্বাস দিদি কি করেছে, ওই রোহনের যে ভালো বন্ধুটা রোহনকে 20,000 টাকা দিয়ে আবার নিয়ে নিয়েছিল, রোহনকে মদ খাইয়েছিল, রোহনের অসুস্থ অবস্থায় মিথ্যা অসুখ করেছিল যখন, তখন মদের বোতল নিয়ে এসেছিল, তার সাথে সাথে 20,000 টাকা দিয়ে আবার ফুটুক করে নিয়েও নিল। তারপর সোশ্যাল মিডিয়ায় বসে পড়লো সানগ্লাস পরে ইংরাজিতে কথা বলে একেবারে রোহনের পিন্ডি চটকাতে। জানো না তোমরা? ও বাবা, ওর নাম আবার তৌ, হ্যাঁ, ভৌ ভৌ করে প্রচন্ড, তৌ দিয়ে নাম, প্রচন্ড ভৌ ভৌ করে। তো তার কাছে চলে গেল এই মিঠুদি, তার ভয়েস মেসেজ পাঠিয়ে দিল, ভাই তুমি টাকাটা তুলে এনে দাও। আর ওই তৌ ভৌ ভৌ করতে করতে সোশ্যাল মিডিয়ায় ওটা ছড়িয়ে দিল যে রোহন 10,000 টাকা নিয়েছে, দেখো এই দেখো সব তোমাদের শুনিয়ে দিলাম, টাকা দিচ্ছে না। এই করে করে রোহন লাখ লাখ কোটি কোটি টাকা তুলেছে। আর এই মিঠুদি এখন সোশ্যাল মিডিয়ায়ও তার ওই তো তৌ তৌ ওই সোশ্যাল মিডিয়ায় কোন একজন ভদ্রলোক আছেন, আমি জানি না, তার চ্যানেল আছে কোনো খবরের চ্যানেল ট্যানেল, আমার কাছে খবর আছে ওই ছেলেটিও ওখানকারই, ওই ঢোলা ঢোলা বাজারের ঢোলা ঢোলা করতে করতে উনিও সেই খবরটা তার সংবাদ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। মিঠুদির ভয়েস মেসেজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু ছড়িয়ে দিয়েছে। মিঠুদি তো এবার সবার কাছে শুনতেই হবে না, আপনি কি হিসাবে 10,000 টাকা দিলেন, তাকে চেনেন না জানেন না, চেনে না জানে না, কিন্তু তাও 10,000 টাকা দিয়েছে। আমি বাবা চিনেও 1,000 টাকাও দিইনি, তাহলে ভাবো একবার। হ্যাঁ, তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে এত মানুষ ভালোবেসে এত টাকা দিয়েছে, আর রোহন কারোর টাকা ফেরত নেয় না, কারোর টাকা না, মানে পাক্কা চিটিংবাজ। বলো এবার আমরা কি করে সাপোর্ট করবো রোহনকে? হ্যাঁ, এরকম একটা গরিব মানুষ যে 10,000 টাকা সাহায্য করতে পারে লোককে, সে কোনোদিন গরিব কি হয়?
চলো পয়েন্টে আসি এইবার। এতক্ষণ রোহনের বিরুদ্ধে কথা বললাম, এবার চলো একটুখানি রোহনের পক্ষে কথা বলি, তাই না? আমরা তো রোহনকে ভালোবাসি। তো রোহন যদি কখনো কোনো অন্যায় কাজ করে আর সেটা যদি সর্বসমক্ষে প্রমাণ হয় যে রোহন সত্যি করেই এরকম চিটিংবাজি করছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ রোহনের পাশে থাকবো না। থাকবো কি? থাকবো না। কারণ আমরা যেটা দেখি সেটাই আমরা বলি, যা ভিডিওতে দেখায় আমরা কিন্তু সেটাই বলি, ভেতর থেকে কোনো কথা আজ পর্যন্ত আমরা কিন্তু বলি না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে রোহন যদি ওই মিঠু দাস না মিঠু বিশ্বাসের কাছ থেকে 10,000 টাকা নিয়ে থাকে, তাহলে তো তাকে প্রমাণ তো দিতে হবে, কারণ সে সোশ্যাল মিডিয়ায় বলেছে যখন 10,000 টাকা সে দিয়েছে, খুব কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে সে 10,000 টাকা করেছে, এবং সে না চেনা না দেখা একটা ছেলেকে 10,000 টাকা দিয়ে হেল্প করে দিল। ভেবে দেখো একবার, তোমরা কি কেউ করবে? করবে না। একটা মানুষ অসুস্থ শুনে আমরা 200, 500, 1000, 2000 দিতেই পারি, দিতেই পারি, তাই না? তাই বলে 10,000 টাকা, যাই হোক 10,000 টাকা উনি দিয়েছেন, এইবার উনি টাকা পাচ্ছেন না। রোহনের টাকা ফেরত দেওয়ার কথা ছিল 1-1.5 মাস বাদে, রোহন টাকা ফেরত দেয়নি, উল্টে নাকি ধমকি চমকি দিয়েছে, বুঝলাম। কিন্তু রোহন যে কথাগুলো বলেছে যে ও নাকি 7,000 টাকা ফেরত দিয়ে দিয়েছে, শুনলাম, প্রমাণ কিন্তু আমার কাছে নেই। উনি 10,000 টাকা দিয়েছে, রোহন 7,000 টাকা ফেরত দিয়েছে, এটা সম্পূর্ণ ওনাদের মধ্যে ব্যাপার, আমরা কিন্তু জানি না। আমরা এই সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি, আমাদের কাছে কিন্তু কোনো গোপন সূত্রের খবর নেই, তাই না? তো সবটাই আমাদের প্রমাণ দিয়ে দেখাতে হবে। আমরা কি করে বিশ্বাস করব, কি করে বিশ্বাস করব বলো? তো ওই ভদ্রমহিলা প্রমাণ দিয়েছে যে সে 10,000 টাকা দিয়েছে, এবার রোহনকেও প্রমাণ দিতে হবে যে রোহনও 7,000 টাকা ফেরত দিয়েছে। এবার রোহন হয়তো হাতে হাতে দিয়েছে, তার ছবি সে তুলে রাখেনি, কি করে প্রমাণটা হয় আমাকে একটুখানি বোঝাও তো। উনি টাকাটা ব্যাংকে দিয়েছেন, কিন্তু রোহন যে 7,000 টাকা দিয়েছে সেটা তো হাতে হাতে দিয়েছে মনে হয়। যদি ফোনে দিয়ে থাকে তাহলে রোহনের কাছে প্রমাণ আছে, আমাদের সেটা দেখাক। তো যাই হোক, রোহন যদি সত্যি করে এরকম কোনো কাজকর্ম করে যে প্রচুর মহিলার থেকে টাকা নিয়ে টাকা ফেরত দেয় না, ফ্রডবাজি করে বেড়ায়, আমরা কিন্তু, আমি অন্তত রোহনকে সাপোর্ট করব না। আমি কেন, আমার মতো কোনো ক্রিয়েটারই রোহনকে সাপোর্ট করবে না, ভিউয়ার্সরাও নিশ্চয়ই করবে না, তাই না? এটা তো অন্যায়, অন্যায়কে তো সাপোর্ট করা যাবে না। তো যাই হোক, এবার সোনামাকে নিয়ে কিছু কথা বলতে হবে। সোনামাকে কালকে দেখলাম সোয়েটার ছাড়া রোহনের এই লিসানের স্কুলে এসে পড়ছে। লিসান ওখানে প্রত্যেককে কমেন্টে লিখেছে যে ওর গরম লাগছিল বলে ও সোয়েটারটা খুলে ফেলেছে, ওর গরম লাগছিল বলে সোয়েটার খুলে ফেলেছে। প্রতিটা কমেন্টেই প্রায় যে কমেন্টগুলো এসছে সে সোনামার গায়ে কি একটা সোয়েটার জুটলো না, সোনামা কি একটা সোয়েটার পরাতে পারলে না, এরকম করে করে প্রচুর কমেন্ট এসছে, প্রচুর। তো সেখানে রোহন এই লিসান প্রতিটা কমেন্টে লিখেছে গরম লাগছিল বলে সোনামা খুলে ফেলেছে। একমাত্র সোনামারই ওখানে গরম লেগেছে, আর কোনো বাচ্চার গরম লাগেনি। ভাবো একবার, সোনামা তাহলে কি ধাতু দিয়ে তৈরি করেছে রোহন, কি দিয়ে তৈরি করেছে। যাই হোক, সোনামার গায়ে কোনো জামা কাপড় ছিল না, সত্যি করে ওটা দেখতে প্রচন্ড খারাপ লাগছিল। ও খুলেই ফেলুক আর নাই পরানো হোক, দুটোই কিন্তু আমাদের কাছে, তো দুটোই কিন্তু আমাদের কাছে খুব খারাপ লেগেছে যে আমরা যেটা দেখেছি।
কোনটা নেবে?
এরম ভাবে নিয়ে চলে যাও, এরম ভাবে না, হ্যাঁ, আস্তে আস্তে যাবে, নাহলে পড়ে যাবে। তো আমরা কিন্তু যেটা দেখেছি সেটা নিয়েই আমরা বলবো না যে সব বাচ্চার গায়ে সোয়েটার, শুধু সোনামার গায়ে ছিল না। গরম লেগে খুলেই ফেলুক আর যাই করুক, ক্যামেরাতে তো খারাপ লাগছিল দেখতে, তাই না? তো গরম ওরই লাগলো, আর কারোর লাগলো না, খুলে ফেলেছে। যাই হোক, এখানে লিসানকে তো দোষ দেওয়া যায় না, কিছু করার নেই। যেটা আমরা দেখিনি সেটা নিয়ে কি করে কথা বলবো বলো? আমরা প্রথম থেকেই দেখছি সোনামা ওইভাবেই বসে আছে, যখন থেকে দেখানো হয়েছে টিভিতে, ভিডিওতে। তো যাই হোক, দেখো মা বাবা না থাকলে পরে বাচ্চাদের একটু আধটু 19-20 হবেই, পরের বাচ্চা তো মানুষ একটুখানি এরকম ভাবে দেখে, কিন্তু না, লিসানদের জন্য কিন্তু এই কথাটা একদম প্রযোজ্য নয়। আমি আগে যে কথাটা বলেছি আর এখন যে কথাটা বলছি এটাই হচ্ছে সত্যি কথা। লিসান আর লিসানের পরিবার প্রত্যেকে সোনামাকে ভীষণ ভালোবাসে, তারা নিজের ছেলে মেয়ের মতন করে কিন্তু সোনামাকে যত্ন করে। চুল আঁচড়ে দেওয়া, চান করিয়ে দেওয়া, ভাত খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো, জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখা, সবটাই কিন্তু লিসানের ওয়াইফ করে। তো সেখান থেকে দাঁড়িয়ে বলতে পারবো না যে সোনামাকে সোয়েটার না পরিয়ে স্কুলে নিয়ে এসছে, এটা হতে পারে না। হয়তো সোনামার সত্যিই গরম লাগছিল, খুলে ফেলেছে, হতেই পারে। তো যাই হোক, যেটাই হোক না কেন, আমরা দেখেছি, মানুষ দেখেছে সোয়েটার ছাড়া বসে আছে, লিখেছে কমেন্ট, এটা নিয়ে আমি আর কিছু বলার নেই। যেটা দেখবো চোখে সেটা নিয়েই বলবো। সত্যিই কালকে খারাপ লাগছিল দেখতে। তো সব মিলিয়ে মিশিয়ে একটাই কথা বলবো যে রোহন, তুমি যে কাজগুলো করছো সেই কাজগুলো কিন্তু এখন আর দর্শকদের মনে সেইভাবে কিন্তু ভালো লাগছে না, দর্শকদের চোখে কিন্তু ভালো লাগছে না। এই যে তুমি এতটা অসুস্থ, এই সময় তুমি প্রত্যেকটা মানুষের কাছে টাকা চেয়েছো, টাকা পেয়েওছো, পাওনি তা তো না, সেই টাকায় তুমি যাতায়াত করেছো, টিকিট তুমি অসুস্থ মানে ওইখানে গিয়ে চিকিৎসা করিয়েছো, টেস্ট করিয়েছো, খেয়েছো, থেকেছো, সব করেছো মানুষের পয়সায়। আজকে সেই মানুষগুলো যদি তোমার কাছে একটাই ডিমান্ড করে যে আমরা রোজ সোনামার ভিডিও দেখতে চাই, এর পরিবর্তে তোমার কাছ থেকে আমরা এটাই চাই, তাই তো? তাহলে সেই জিনিসটা তো তোমার তাদেরকে দেওয়া উচিত। তুমি কিন্তু সেটা ফেরত দিতে পারছো না। তুমি আজকে ভিডিও করলে তো 10 দিন আর তোমার কোনো দেখাই নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এরকম একটা অবস্থা। কিন্তু তুমি যদি দর্শকের কাছে হাত পেতে বলো যে আমাকে একটু সাহায্য করো, আমার কাছে টাকা পয়সা নেই, আমি চিকিৎসা করাতে পারছি না, হয়তো আমি মরেই যাব, আমার বাচ্চাটা অনাথ হয়ে যাবে, এইভাবে তুমি মানুষকে বলেছো, মানুষ কিন্তু যার যতটুকু সাধ্য তোমাকে হেল্প করেছে, সেই টাকা দিয়ে সমস্ত কিছু হয়েছে তোমার। এবার তুমি টাকা নেই বলে হেল্প চাওয়ার পর এসে যদি এইরকম রান্নাঘর দেখাও লোককে, এই পুট্টি হচ্ছে, এই ফল সিলিং হচ্ছে, এই মেঝে হচ্ছে, এই জিনিসপত্র কিনছো, এই তুমি চিমনি লাগাচ্ছ, এই করছো সেই করছো, তারপর আবার তুমি নাকি বেড়াতেও চলে গেছো, তাহলে বলো মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি প্রতিক্রিয়া হবে? তারপর তোমার এই বন্ধু তৌ তৌ ভৌ ভৌ করতে করতে তোমার নামে এইরকম স্ক্যান্ডেল ছড়িয়ে বেড়াচ্ছে, কিরম অবস্থা, কিরম অবস্থা হয় একটা মানুষের। তো সেই জন্য আমার উপদেশ একটাই, সেটা হচ্ছে বাড়িতে থাকো, সুন্দর করে সবকিছুর মোকাবিলা করো। আর এত দর্শক তোমায় ভালোবাসে, সেই দর্শকের ভালোবাসা থেকে নিজেকে বঞ্চিত করো না। কারণ ওদের যদি 2000 ভিউজ হয় তোমার ছবি দেখিয়ে, তোমার কারো ছবি না দেখিয়ে সোনামাকে নিয়ে ভিডিও করলেই তোমার 40-50 হাজার ভিউজ হবে, সেটা তুমিও জানো।
ওরা তোমার মুখের ছবি আটকে 2000, 4000, 6000 ভিউজ আনবে, আর তোমার কিচ্ছু করতে হবে না, নিজেদের ভিডিও দিলেই 40-50 হাজার ভিউজ হবে। তাহলে বুদ্ধিমান কারা? বুদ্ধিমান কে হয়ে যাচ্ছে? তুমি কোনো ভিডিও না দিয়ে ওদেরকে তোমার মুখের ছবি দিয়ে দিয়ে তারা ভিডিও করে 4000, 5000, 6000 ভিউজ কামিয়ে নিয়েছে। তাহলে বলো তো, এগুলো বন্ধ করতে হবে, তাই না? এগুলো বন্ধ করতে হবে। তার সাথে সোনামাকে প্রচুর টাইম দিতে হবে। সোনামা টাইম পায় না। সোনামা লিসানদের বাড়িতে যেটুকু টাইম পায়, যার যেটুকু ওরা দেখে সেটুকুই। বাবা হয়ে ছেলে মেয়ের জন্য তুমি কি করছো বলো তো? তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্তটা টাইমলি করতে হবে, কিছুই টাইমলি হচ্ছে না। জানি তুমি সোনামাকে প্রচন্ড ভালোবাসো, সোনামা ছাড়া তোমার কেউ নেই, তুমিই বলো। কিন্তু একটা কথাই বলবো, সোনামা কিন্তু বড় হচ্ছে। এখন 3 বছর, আর 2 বছর বাদে কিন্তু 5 বছর হবে, 6 বছর হবে, 7 বছর হবে, তখন কিন্তু ওর তোমাকে প্রয়োজন পড়বে। এই তুমি যদি এরকম ছেড়ে দিয়ে দিয়ে বেরিয়ে চলে যাও, মেয়েটা কিন্তু ভালো মেয়ে তৈরি হবে না, ভালো মেয়ে হবে না। তো তোমাকে তোমার মেয়ের প্রতি যত্ন রাখতে হবে। তোমার নিজের মেয়েই হোক আর তুমি কুড়িয়েই নিয়ে আসো, আমাদের দেখার দরকার নেই। তোমার মেয়ে হিসাবে আমরা সোনামাকে চিনি, আমরা তোমার মেয়ে হিসাবেই চিনবো। সে তোমার বউকে তুমি মেরে পিটিয়ে বাড়ি থেকে বের করে দাও, আর তোমার বউ থাকুক আর তোমার বউ না থাকুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। কারণ আমরা তার শাশুড়ি হয়ে বসে থাকবো না যে আমাদের বৌমা সেবা যত্ন করছে না, ওর বউ কেন নেই, ওর বউ আছে লুকিয়ে রেখেছে, আমাদের মাথা ব্যথা নেই। শুধু সোনামার জন্য আমরা চাই যে তুমি সোনামার বাবা মা দুটোই যখন হয়েছো তখন সোনামার দিকে তুমি যত্ন নাও, সোনামাকে ঠিক করে স্কুলে পাঠাও, খাওয়াও দাওয়াও সবকিছু করো। আর সত্যি কথা বলতে সোনামাকে আমরা ভেবেছিলাম তুমি একটা ভালো স্কুলে ভর্তি করবে, এটাও ভালো স্কুল, অবশ্যই ভালো স্কুল, তো তবুও সবারই কমেন্ট বক্স দেখো তুমি, সবাই ভেবেছিল একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করবে সোনামাকে, কারণ সোনামাকে সেভাবে মানুষ দেখতে চায়। তো সেখানে সোনামা ওই রকম ভাবে জামা খুলে যাচ্ছে, চুল ঠিক করে বাঁধা নেই, ওই রকম ভাবে বসে থাকবে, এটা কিন্তু কোনো মানুষ দেখতে চায় না। তো বাবা মা দুজনেরই কিন্তু ভূমিকা থাকে একটা বাচ্চার উপরে। তো তোমরা যদি সেখানে সেই জিনিসটা না করো তাহলে কি করে এত ভালোবাসার মানুষরা মেনে নেবে বলো তো? লিসানদেরকে কোনো রকম কিছু বলতে চাই না, কারণ ওরা যেটুকু করছে প্রচুর করছে, প্রচুর। তো সেখানে তুমি বাবা হয়ে ঠিক মতন কিন্তু পাশ করতে পারছো না, ফেলিওর হয়ে যাচ্ছ। তো একটু মন দাও। আর এই মিঠু বিশ্বাস যিনি টাকা দিয়েছেন, দেওয়ার সময় কি কাউকে সাক্ষী রেখে দিয়েছিল? দেয়নি তো। তো সোশ্যাল মিডিয়ায় তোমার কিন্তু সম্মান সে নষ্ট করেছে। টাকা সে লুকিয়ে লুকিয়ে দেওয়ার পর চাওয়ার সময় সারা রাজ্য জুড়িয়ে টাকা চাইলো, এটাও কিন্তু উনি ঠিক করেননি। তো চলো, এটুকুনি বলার ছিল।